নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen-এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিৎজা বার্গারের থেকেও টেস্টি ক্রিস্পি একটি নাস্তার রেসিপি, যেটা আমরা ব্রেড ছাড়া বানাবো। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে একদম ঝটপট আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর বানানো কিন্তু ভীষণই সহজ, দুর্দান্ত স্বাদের তৈরি হয়, বড় থেকে ছোট সকলেরই ভীষণই পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি নাস্তার রেসিপি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেনের উপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। তেল হালকা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা হালকা একটু ফ্রাই করে নেব প্রথমে। এখন জিরেটা হালকা ফ্রাই হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো দুই বাটি পরিমাণ জল। আপনারা চাইলে কাপের সাহায্যেও মেজারমেন্টটা করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বা স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নেব এবং জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন জল হালকা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দুই বাটি পরিমাণ সুজি। সরু অথবা মোটা যে কোনো দানার সুজি আপনারা নিতে পারেন। আমি এখানে দু বাটি পরিমাণ জল নিয়েছি, তাই আমি এখানে দু বাটি পরিমাণ সুজি এর মধ্যে দিয়ে দেবো। মেজারমেন্টটা এমন হতে হবে যতটা জল নেবেন তার সম পরিমাণ সুজি নিতে হবে আমাদের। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে সুজিটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি খুব তাড়াতাড়ি কিন্তু জল অ্যাবজর্ব করে নেয়, এটা কন্টিনিউ এইভাবে মেশাতে থাকতে হবে, তা না হলে এর মধ্যে কিন্তু দলা তৈরি হয়ে যাবে। তখন দেখবেন এটা একদম ডোয়ের মতো হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। তখন বুঝতে হবে এটা আমাদের রেডি হয়ে গেছে। হাতের মধ্যে নিলে এটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে, হাতে একটুও কিন্তু লেগে থাকছে না। এখন এটা একদম রেডি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেব। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দেবো কিছুক্ষণ হালকা ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ আমরা এর স্টাফিং বা পুরটা তৈরি করে নেব। তো তার জন্য দেখুন সেম প্যানের মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদার টুকরো। আপনারা যদি রসুন খান তাহলে রসুনও এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো দুটো লাল লঙ্কা কুচি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখন এগুলো দু মিনিট মতো ফ্রাই করে নেব। পেঁয়াজটা খুব বেশি গোল্ডেন করে ফ্রাই করার দরকার নেই, শুধু পেঁয়াজটা নরম আর পেঁয়াজের যে কাঁচা স্মেল আছে সেটা রিমুভ হওয়া পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। তো হালকা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দেবো হাফ চামচ বা স্বাদ মতো লবণ। কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এখন এগুলো দু মিনিট মতো ফ্রাই করে নেব।
এই অল্প মশলায় এটা একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা এর মধ্যে দিতে পারেন। আর আমি এখানে শুধু টমেটো দিয়েছি, আপনারা চাইলে গাজর, বিন, ক্যাপসিকাম যে কোনো হেলদি সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। তো দেখুন এটা খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি আর আমাদের টমেটোটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক মিনিট মতো আলুটা মশলার সাথে মিশিয়ে রান্না করে নেব, যাতে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে চলে যায়। তো দেখুন আলুটা খুব ভালো করে মশলার সাথে মিশে গেছে। এখন শেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। যদি আপনাদের হাতের কাছে লেবু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এর মধ্যে আমচুর পাউডারও দিতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এখন সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের এই দারুণ টেস্টি স্টাফিং বা পুর একদম রেডি হয়ে গেছে। আর এর কালারটা দেখুন আপনারা। এখন আমরা ফ্লেমটা অফ করে দেবো আর এই স্টাফিংটাকে একটা প্লেটে ট্রান্সফার করে নেবো। আর স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু স্প্রেড করে নেবো, কারণ এটা খুব গরম আছে, এতে করে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা সুজিটা দেখে নেবো। ঢাকনাটা খুলে দিলাম, সুজিটাও এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। খেয়াল রাখবেন সুজিটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি হাত সহ্য করতে পারবে ততটাই আমাদের সুজিটাকে ঠান্ডা করে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা মাখতে কিন্তু বেশ অসুবিধা হবে আর নাস্তাগুলো কিন্তু আমাদের পারফেক্ট তৈরি হবে না। তো সুজিটা মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। আর যদি আপনাদের হাতের মধ্যে লেগে যায় মাখার সময় তাহলে আপনারা সামান্য একটু তেল এর মধ্যে অ্যাড করতে পারেন। তো দেখুন সুজিটা মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা আমি কিচেন প্ল্যাটফর্মে রেখে বেলনি দিয়ে এটা বেলে নেব। আপনারা চাইলে চৌকিতেও রেখে এটা বেলে নিতে পারেন। আর দেখুন বেলার সময় সাইডগুলো ফেটে যাচ্ছে, এটা ফাটবেই কারণ এটা সুজির তৈরি, তাই সাইডগুলো ফাটলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ আমরা সাইডগুলো কিন্তু ইউজ করব না। তো একটু মোটা করে আমি এটা বেলে নিয়েছি, খুব বড় করে। এবার দেখুন আমি একটা এরকম একটা ছোট্ট স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্টিলের গ্লাসও নিতে পারেন। এখন এইভাবে বসিয়ে প্রেস করে করে এগুলো আমরা কেটে তৈরি করে নেব। আর এক্সট্রা যেগুলো আছে সেগুলো আমি বের করে নেব। এগুলো আমরা আবারও বেলে একই রকম ভাবে নাস্তাগুলো তৈরি করে নেব। আর দেখুন এগুলো কত সুন্দর একদম গোল শেপের তৈরি হয়েছে, একদম লুচির মতো সাইজের। তো এখানে দেখুন সবগুলোই আমি একই রকম ভাবে তৈরি করে নিয়েছি। আর দেখতে নাস্তাগুলো কত ভালো লাগছে, একদম লুচির মতো ছোট ছোট গোল সাইজের তৈরি হয়েছে। তো এগুলো এখন আমাদের একদম রেডি। তো এবার আমরা স্টাফিংটা দেখে নেব। আর দেখুন স্টাফিং আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এখন স্টাফিং থেকে লেবুর সাইজের থেকে একটু বেশি অংশ নিয়ে হাতে নিয়ে এইভাবে গোল করে প্লেন করে শেপ দিয়ে তৈরি করে নেব। তো একটা রেডি। একই রকম ভাবে আমি সমস্ত স্টাফিংটাই এরকম শেপ দিয়ে সেট করে নিয়েছি।
তো এখন আমরা নাস্তাগুলো রেডি করে নেব। আমরা যে লুচির মতো নাস্তা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে দুটো পিস আমি নিয়ে নিয়েছি। এবার আলু স্টাফিং থেকে একটা নিয়ে এর উপরে রেখে এইভাবে হাত দিয়ে প্রেস করে একদম এর সাইজের মতো আমরা এটা স্প্রেড করে সেট করে নেব। আর ওপর থেকে আর একটা পিস এর উপর বসিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা প্লেন করে সেট করে তৈরি করে নেব। দেখুন এটা একেবারে সেট হয়ে গেছে। এরপর দেখুন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এখন আমরা ছুরি দিয়ে এর উপরে এইভাবে হালকাভাবে লম্বা করে দাগ কেটে একটা ডিজাইন বানিয়ে নেব। উল্টো দিকেও একই রকম ভাবে ছুরি দিয়ে দাগ কেটে তৈরি করে নেব ডিজাইনটা। আর দেখুন একটা আমাদের রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে নাস্তাগুলো দেখতে। তো আরো আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই রকম ভাবে আলু স্টাফিংটা আমি এর উপরে রেখে দিলাম, সমান করে নেব। অন্য আর একটা পিস এর উপরে বসিয়ে এইভাবে সেট করে নেব সমান করে। এখন ছুরি দিয়ে দাগ কেটে নেব দুই দিকটাই এর ওপরে। খুবই সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন কত ইজিলি নাস্তাগুলো আমাদের তৈরি হয়ে যাচ্ছে। তো একই রকম ভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। তো দেখুন আমি এখানে সবগুলো নাস্তা একই রকম ভাবে তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্টি। তো এখন নাস্তাগুলো আমরা ফ্রাই করে নেব। তো তার জন্য প্যানের মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা নাস্তাগুলো। প্যানের মধ্যে যতটা স্পেস থাকবে সেই অনুযায়ী নাস্তাগুলো দিতে হবে। এখন নাস্তাগুলো একদমই উল্টাবেন না বা মাঝে মাঝে উল্টাবেন না। প্রথমে হাই ফ্লেমে একটা সাইড খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপর একটা সাইড হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে এইভাবে একটা সাইড উল্টে নিতে হবে এক এক করে। অপর সাইডটাও খুব ভালো করে ফ্রাই করে নেব। তো দুটো সাইডে খুব ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এখন এক এক করে এগুলো একটা প্লেটে তেল থেকে তুলে নেব। আর নাস্তাগুলোর কালারটা দেখুন একদম পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। প্রত্যেকটা নাস্তাই কিন্তু একদম পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। কতটা ক্রিস্পি তৈরি হয়েছে এর কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো একই রকম ভাবে সব নাস্তাগুলোই আমি ফ্রাই করে রেডি করে নেব। তো দেখুন আমি এখানে সমস্ত নাস্তাগুলোই তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন কতটা লোভনীয় লাগছে, আর এর কালারটা দেখুন কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। কারণ এটা আমরা সুজি দিয়ে বানিয়েছি, ব্রেড দিয়ে কিন্তু বানাইনি, তাই এটা ভীষণই ক্রিস্পি তৈরি হয়। যখনই বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য আপনারা বাড়িতে থাকা সামান্য উপকরণেই আপনারা এই নাস্তাটা খুবই চটজলদি বানিয়ে নিতে পারেন। সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে, দারুণ টেস্টি তৈরি হয়, অসাধারণ লাগে খেতে। এর আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন নাস্তাগুলো আমাদের কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। তো আমার আজকের এই দারুণ টেস্টি ক্রিস্পি সুজি আলুর নাস্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.